নমস্কার, জয় হিন্দ, বন্দে মাতারাম। ভারতবাসী হিসেবে দারুণ আনন্দের সময় অবশ্যই আজকের দিনটা তো বটেই, কারণ আমাদের সেনাবাহিনী, আমাদের আর্মড ফোর্স এবং আমাদের বায়ুসেনা উভয় যৌথ যে অপারেশন করেছে, অপারেশন সিঁদুর, তার মাধ্যমে পাকিস্তানের নটি জঙ্গি ঘাঁটি গুঁড়িয়ে দিয়েছে আমাদের ভারতীয় সেনা। স্যালুট জানাই আমাদের সকল সেনাবাহিনীর কর্মকর্তা তথা সদস্যদের, এয়ারফোর্সের সকল কর্মকর্তা এবং তাদের সকলকে, এবং অবশ্যই সরকারের সিদ্ধান্তকে। এই আক্রমণ জরুরি ছিল, ভীষণভাবে জরুরি ছিল, এবং বলবো এটা শুরু। আশা করব যে আমাদের সরকার সর্বদলীয় বৈঠকের মধ্য দিয়ে নিশ্চয়ই এমন কিছু সিদ্ধান্ত করে রেখেছেন যার শুধুমাত্র ট্রেলারটুকু আমরা গত মধ্যরাতে দেখতে পেয়েছি। পাকিস্তান উপভোগ করেছে, অকালে একটা দিওয়ালি হয়েছে, আনন্দ করেছি আমরা, ধামাকাটা হয়েছে পাক অধিকৃত কাশ্মীরে এবং পাকিস্তানের মাটিতেও দুটো ঘাঁটিতে, নটি ঘাঁটি ধ্বংস করে দেওয়া হয়েছে, বহু জঙ্গি মারা পড়েছে। আমরা ভারতবাসীরা যেটা দেখতে চাই, জঙ্গি হানা আমাদের দেশে পাকিস্তান জন্মলগ্ন থেকে করে আসছে এবং আমাদের দেশবাসী, আমাদের মা বোনেদের আর্তনাদ আমরা শুনেছি, দেশবাসীদের মৃত্যু দেখেছি, আমাদের সেনাবাহিনীর মৃত্যু দেখেছি, অমরনাথ যাত্রায় তীর্থযাত্রীদেরকে হত্যা করা দেখেছি আমরা। তারপর আমরা যেটা দেখতে চাই, এই হত্যাকারীদেরও আমরা লাশটা দেখতে চাই, এই হত্যাকারীদেরও আমরা কফিনে বন্দি হয়ে তাদের দেশে সমাধিস্থ হতে দেখতে চাই। সেইটা কিছু মাত্রায় শুরু হয়েছে, এখনও সম্ভবত অনেক কিছু বাকি আছে পাকিস্তানকে দেখার, আমাদের তরফে দেখানোর। কিন্তু বিষয়টি প্রতিরক্ষা ক্ষেত্রে যেভাবে ঘটেছে, আরও যেভাবে ঘটবে সেটা সময় বলে দেবে। আজকের দিনের নির্যাস তিনটি বিষয় উল্লেখযোগ্য, তিনটি খুব গুরুত্বপূর্ণ তিনটি মেসেজ আমাদের সেনাবাহিনীর তরফ থেকে, আমাদের এয়ারফোর্সের তরফ থেকে, আমাদের পররাষ্ট্র দপ্তরের তরফ থেকে, অর্থাৎ সরকারের তরফ থেকেও তিনটি খুব গুরুত্বপূর্ণ মেসেজ কিন্তু আজকে উঠে এসেছে।
একটি একটি করে বলি। প্রথম মেসেজটি হচ্ছে, আমরা আর টলারেট করব না। সারা পৃথিবীর সন্ত্রাসবাদের যে আঁতুড় ঘর, সে আঁতুড় ঘর ভাঙার কাজ শুরু হয়েছে, আরো ভয়াবহ পর্যায়ে হবে, সময়ের অপেক্ষা। আর সার্জিক্যাল স্ট্রাইক দিয়ে তোমাদেরকে সাবধান করা আর যাবে না, অনেক জল গড়িয়ে গেছে। এখন ওই শ্যাকড়া ঠুকঠাক আর হবে না। এবার কামারে এক ঘা হয়েছে, আরও ঘা বাকি আছে, সময় তোমাদের শিক্ষা দেবে। তাই এই সন্ত্রাসবাদের যে আঁতুড় ঘর, তা ভাঙতে হবে। পাক অধিকৃত কাশ্মীর আমাদের চাই। পশ্চিমবঙ্গের বুকে তথা ভারতবর্ষের বাঙালির অধিকার আদায়ের জাতীয় সংগঠন হিসেবে বাংলা পক্ষর তরফে যে বার্তা দেওয়া হয়েছে, ভারত সরকারের কাছে যে অনুরোধ জানানো হয়েছে, আমাদের এয়ারফোর্স, আর্ম ফোর্স এবং নেভির কাছে আমাদের যে দাবি রয়েছে, পাক অধিকৃত কাশ্মীর কিন্তু এবার আমাদের চাই। এই দীর্ঘদিন ধরে বদমাইশি করে যাবে, আমাদের হত্যা করে যাবে, এটা আর আমরা মেনে নিতে পারবো না। আজকে যে বললাম যে তিনটি বার্তা উঠে এসেছে ভারতবর্ষের তরফে, সারা বিশ্ব দেখছে, নজর রাখছে। তার প্রথম বার্তাটি এটি যে সন্ত্রাসবাদের বিরুদ্ধে এবার কিন্তু ভারত একটু খুলে খেলবে, একটু চালিয়ে খেলবে এবার, সেটা কিন্তু শুরু হয়ে গেছে। দেখতে থাকো ভাই, তুমি পাকিস্তান, তোমাদের তোমাদের দেশের উন্নতির কথা তোমরা বোঝো না, তোমরা তোমাদের দেশের মানুষের উন্নতি ভালোর জন্য তোমরা বোঝো না। ধর্মান্ধ মৌলবাদ, সন্ত্রাসবাদকে নিয়েই তোমরা তোমাদের দেশ গঠন করবে, সেটাই চালিয়ে যাবে, সারা দুনিয়াকে ডিস্টার্ব করবে, দুনিয়ার সন্ত্রাসবাদীদের পুষবে। নটা আঁতুড় ঘর আজকে ভাঙা হয়েছে, বেছে বেছে ভাঙা হোক এবার, দয়া করে বেছে বেছে ভাঙা হোক। দ্বিতীয় খুব ইম্পর্টেন্ট একটা বার্তা দিয়েছে, আমরা দেখতে পেলাম আজকে যখন কাল মধ্যরাতে যে ঘটনাটি ঘটেছে, ভারতের যে প্রত্যাঘাত, তার পরবর্তীকালে এয়ারফোর্সের তরফ থেকে, আর্ম ফোর্সেসের তরফ থেকে এবং পররাষ্ট্র দপ্তরের তরফ থেকে যারা প্রেস রিলিজ করলেন সকালবেলা, পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি স্যার, তিনি একটা বার্তা দিলেন, খুব গুরুত্বপূর্ণ বার্তা দিলেন, সরকারের তরফ থেকে বার্তা দিলেন, ভারত সরকারের তরফ থেকে বার্তা দিলেন। কি সেই বার্তা? সেখানে তিনি বললেন যে পাকিস্তান যেই পরিকল্পনা নিয়ে এই বর্বরোচিত পেহেলগাঁওয়ের ট্যুরিস্টদের হত্যা করতে এসেছিল এবং বেছে বেছে হিন্দু পুরুষদেরকে হত্যা করেছিল এবং সেখানকার মা বোনদের সিঁদুর মুছে দিয়েছিল এবং বলেছিল যে ভারতের প্রধানমন্ত্রীকে বলো। এই যে মানসিকতাটাকে ওরা দেখিয়েছিল, আর বেছে বেছে হিন্দু নিধন, এটা একটা ওদের চক্রান্ত ছিল আমাদের দেশের মধ্যে গৃহযুদ্ধ তৈরি করার, ধর্মের বিভাজনকে তৈরি করে দেওয়ার, যাতে করে ভারতবর্ষের ভেতরে, ভারতবর্ষ তো বহু ধর্মের, বহু জাতির, বহু ভাষাভাষী মানুষের বসবাস করার একটা দেশ, সেই দেশে ঢুকে বেছে বেছে শুধু হিন্দু পুরুষ ট্যুরিস্টদেরকে হত্যা করে তারা একটা সংক্রমণ লাগানোর চেষ্টা করেছিল, যাতে ভারতবর্ষের ভেতরে অভ্যন্তরে গৃহযুদ্ধ লেগে যায়, হিন্দু এবং মুসলমানের মধ্যে একটা গৃহযুদ্ধ তৈরি করা যায়। এই সূক্ষ্ম চাল তারা চেলেছিল। কিন্তু নির্বোধ ভাই তোমরা, ভারতবর্ষ সেই দেশ জাত ধর্ম বর্ণের ঊর্ধ্বে ভারতবর্ষ গঠিত হয়েছে। যারা এই দেশটাকে স্বাধীন করে গেছিল না ভাই, একশো নব্বই বছরের পরাধীনতা থেকে যারা দেশটাকে স্বাধীন করে দিয়ে গেছিল, তাদের মধ্যে সর্বাধিক যারা রক্ত দিয়েছিল তারা বাঙালি জাতি ছিল। তারা সাম্প্রদায়িকতার ভিত্তিতে তারা কোনোদিন সংগ্রাম করেনি, ধর্মের ভিত্তিতে সংগ্রাম করেনি, জাতির ভিত্তিতে সংগ্রাম করেনি। তারা রাষ্ট্রপ্রেমী ছিল এবং রাষ্ট্রকে স্বাধীন করবার জন্য প্রাণ দিয়েছিল। সেই মানুষদের রক্তের বলিদানে ভারতবর্ষ গঠিত। তুমি সেখানে ধর্মের সুরসুরি দিয়ে তুমি আমাদের দেশকে ধ্বংস করতে পারবে না ভাই। খেলা শুরু হয়েছে, তুমি শেষটা দেখে নাও এবার। নিশ্চয়ই নিশ্চয়ই আর অনেক কিছু অপেক্ষা রয়েছে আমাদের সেনাবাহিনীর তরফ থেকে, আমাদের সরকারের তরফ থেকে। তোমরা দেখো পাকিস্তান, এবার দেখো। তো পররাষ্ট্র সচিব যে বার্তাটা দিলেন, এবং তিনি বললেন স্পষ্টভাবে যে পাকিস্তানের তরফে এই জঙ্গি হানার মধ্য দিয়ে ভারতবর্ষের অভ্যন্তরে যে গৃহযুদ্ধ বাঁধানোর যে প্রয়াস ছিল, সেই প্রয়াসটাকে যে নষ্ট করে দিয়েছে, নস্যাৎ করে দিয়েছে, সেটা ভারতের জনগণ এবং ভারতের সরকার। তিনি গ্রেটফুল, ধন্যবাদ জানিয়েছেন। ভারতবাসী হিসেবে আমরাও ধন্যবাদ জানাবো, আমরা প্রত্যেকে ধন্যবাদ জানাবো নিশ্চিতভাবে। আমাদের ভারত এমন না যে ধর্মের সুরসুরি দিয়ে ভারতকে গৃহযুদ্ধে ভিড়িয়ে দেওয়া যায়। সাথে একটা কথাও বলবো, সেই প্রেস কনফারেন্সে এলেন কর্নেল সোফিয়া কুরেশি সেনাবাহিনীর তরফ থেকে এবং উইং কমান্ডার ভূমিকা সিং।
এয়ারফোর্সের তরফ থেকে। আমরা ভারত ভারতকে মা বলি তো, ভারত মাতার জয় বলি। সেই ভারতবর্ষের আর্ম ফোর্সকে রিপ্রেজেন্ট করেছেন কর্নেল সোফিয়া কুরেশি এবং এয়ারফোর্সকে যিনি প্রতিনিধিত্ব করেছেন আজকের এই দিওয়ালি ধামাকায়, তিনি ভূমিকা সিং। নারী শক্তির আবাহন যে আমরা ভারতবাসীরা করি, এটা তার প্রকৃষ্ট উদাহরণ। আমরা মা দুর্গার পুজো করি, ঠিক আছে? আমাদের মায়েদের সিঁদুর তুমি মুছে দিয়েছিলে না পাকিস্তান, তাই মায়েরা এসেছেন তোমাকে শিক্ষা দিতে। একজন মুসলমান নারী হিন্দু নারীর সিঁদুর মুছে দেওয়ার প্রত্যাঘাত করেছে। একজন শিখ নারী হিন্দু নারীদের সিঁদুর মুছে দেওয়ার প্রত্যাঘাত করেছে। মাথায় রাখবে, এটা ভারতবর্ষ। এবং এই ভারতবর্ষের মধ্যে আবার কিছু জন আছে, পাকিস্তান যে সংক্রমণটাকে প্রবেশ করাতে চাইছিল তাতে তারা খানিকটা সংক্রমিত। তারা দেশের মধ্যে হিন্দু মুসলমানের রাজনীতির সাথে যুক্ত থাকে এবং হিন্দু মুসলমানের এই বিভাজনকে তারা লালন করে, অন্তরে লালন করে। এই ঘৃণাকে লালন করাটা ভারতবাসীদের মানায় না, ভারতের সংস্কৃতির সাথে মানায় না। আমরা দেখেছি ভারতবর্ষের মধ্যেও এরকম প্রচুর মানুষ আছে, রাজনৈতিকভাবে পুষ্ট সেই মানুষগুলো, তারা এই পাকিস্তানের যে মনোবাসনা, সেই মনোবাসনাকে তারা পূরণ করে ফেলার ফাঁদে পা দেয়। তারা আজকে কি দেখছেন? আজকে আমাদের আর্মড ফোর্সকে প্রতিনিধিত্ব কোন অফিসার করছেন? আমাদের এয়ার ফোর্সকে প্রতিনিধিত্ব কোন অফিসার করছেন? তারা দেখছেন কি? এটা secular India, this is called secular India. Secular ভারতবর্ষে ধর্মের উপরে দেশ, এটা বুঝতে হবে। ভারতের আত্মাকে জানতে হবে, ভারতের সংস্কৃতিকে বুঝতে হবে, তাহলে বুঝবে ভাই। ধর্মের সুরসুরি দিয়ে সন্ত্রাসবাদের আঁতুড় ঘর যারা বানিয়ে রাখে, তারা যে সংক্রমণ আমাদের দেশে প্রবেশ করাতে চায়, সেই দুষ্ট চক্রে রাজনীতির কারণে তোমরা পা দিও না।
বাস্তবিকই দেশের মধ্যে যারা ধর্মান্ধতা দেখাবে, যারা মৌলবাদকে সমর্থন করবে, সন্ত্রাসবাদ, ধর্মের ভিত্তিতে মানুষকে আক্রমণ, প্রতিবাদ, আন্দোলনের পরিবর্তে সাম্প্রদায়িকভাবে হানাহানি করবে, তাদের কোনোভাবে টলারেট করার প্রশ্ন নেই, তাদেরকে কোনোভাবে সমর্থন করার প্রশ্ন নেই। তারা দেশ এবং জাতির জন্য বিপজ্জনক। দেশের সংবিধান, আইন, প্রশাসন এবং এত সুশৃঙ্খল আমাদের ফোর্সেসরা রয়েছে, তাদের দ্বারা বিচার প্রক্রিয়ার মাধ্যমে দেশের অভ্যন্তরে যারা এই ধরনের সন্ত্রাসবাদকে, মৌলবাদকে, সাম্প্রদায়িক হানাহানিকে যারা সমর্থন করে, যারা লালন করে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। কিন্তু তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে গিয়ে আমরা আমাদের মধ্যেকার এই বিভাজনকে কখনো ত্বরান্বিত করতে পারি না। আমরা আমাদের মধ্যেকার সাম্প্রদায়িক হানাহানিকে কখনো এগিয়ে নিয়ে আসতে পারি না। পাকিস্তানের যে সূক্ষ্ম চালটি ছিল, তাই সেই ফাঁদে আমরা পা দিতে কিন্তু কখনো পারি না। দেশের মধ্যে যারা সাম্প্রদায়িকতাকে লালন করে তাদেরকে আইন সংবিধান মেনে বিচার প্রক্রিয়ার মাধ্যমে তাদেরকে সাজা দিতে হবে, তাদেরকে সংশোধনাগারে পাঠিয়ে সংশোধন করতে হবে, সেটা প্রয়োজন। এবং কিছু মিডিয়া কাশ্মীরের ঘটনার পর থেকে যেভাবে সম্প্রদায়ের বিরুদ্ধাচারণ করা, কাজী নজরুল ইসলামের পরাধীন ভারতবর্ষে উভয় সম্প্রদায়কে সম্মিলিত করে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করবার জন্য তিনি যে কবিতা লিখে গেছেন, এবং পৃথিবীর মধ্যে একজন কবি যিনি কবিতা লিখে জেলে গেছেন, গারদে গেছেন, তার কবিতাকে পর্যন্ত কুৎসিতভাবে বিদ্রুপ করেছে একটি মিডিয়া। লজ্জা লাগে, বাংলার মিডিয়া, একটা বঙ্গ সন্তান সেই কবিতাকে নির্লজ্জের মতো বিদ্রুপ করেছে। একই বৃন্তে দুইটি কুসুম। পরাধীন ভারতবর্ষে দাঁড়িয়ে ব্রিটিশদের বিরুদ্ধে লড়ার জন্য কাজী নজরুল ইসলাম সেই কবিতা রচনা করেছিলেন, হিন্দু মুসলমানকে ঐক্যবদ্ধভাবে লড়াই করার জন্য। সেই কবিতাটাকে আজকের দিনে দাঁড়িয়ে পাকিস্তান টেররিস্টরা কুৎসিতভাবে, নক্কারভাবে বেছে বেছে হিন্দু পুরুষদের হত্যা করেছে, তার জন্য দায়ী কি কাজী নজরুল ইসলামের কবিতাটি? অপদার্থ।
কালজয়ী সেই কবিতাটির ব্যঙ্গাত্মক অর্থ তৈরি করা হলো। লজ্জা লাগে না? শরীরে ভারতীয় রক্ত নেই? শরীরে বাঙালির রক্ত নেই? পাকিস্তানি জঙ্গিরা তাদের ধর্মীয় পরিচয় যেটা হবে, সেই ধর্ম দেখে আমি আমার দেশের একজন কৃতি সন্তানকে আমি আক্রমণ করব, আমার দেশের একজন স্বাধীনতা সংগ্রামীকে আমি আক্রমণ করব, আমার দেশের একজন স্বাধীনতা সংগ্রামে যুক্ত থাকা, প্রতিবাদ করা একজন ব্যক্তিকে আমি টার্গেট করব। এটা ভারতীয় সংস্কৃতি? এটা ভারতের দৃষ্টিভঙ্গি? লজ্জা লাগা দরকার। আজকে আমাদের আর্মড ফোর্সকে যিনি রিপ্রেজেন্ট করেছেন কর্নেল সোফিয়া কুরেশি এবং ভূমিকা সিং, উইং কমান্ডার এয়ারফোর্সকে যিনি রিপ্রেজেন্ট করেছেন, এবং পররাষ্ট্র সচিব বিক্রম মিস্ত্রি স্যার যে বিবৃতি রেখেছেন, আমি যে বললাম যে তিনটে বিষয় বলবো, তার দ্বিতীয় বিষয় হচ্ছে ভারতের এই সমস্ত সাম্প্রদায়িক বিভাজনকে ছড়িয়ে দেওয়ার যে কাজ যে মিডিয়াগুলো করে তাদের গালে চড়। যারা দেশের মধ্যে সাম্প্রদায়িক হানাহানিকে লালন করে তাদের গালে চড়। যারা দেশের মানুষের মধ্যে বিভাজন সৃষ্টি করে তাদের গালে চড়। দেখুন, দেশের সেনাবাহিনীর মধ্যে কোনো বিভাজন নেই। যখন দেশের স্বার্থে দেশের মানুষের দাবিকে পূরণ করবার জন্য লড়াইয়ের ময়দানে তারা নামবেন, জাতি, ধর্ম, বর্ণের নির্বিশেষে সবকিছুর ঊর্ধ্বে উঠে তারা শত্রুকে জবাব দেবে, ঘরে ঢুকে জবাব দেবে। খেলাটা শুরু হয়েছে, এখনো বাকি আছে। আর তিন নম্বর একটি বিষয় বলবো, আরেকটি লজ্জার বিষয়। এই নক্কারজনক পাকিস্তানি জঙ্গিদের দ্বারা পেহেলগাঁওয়ে যে বর্বরোচিত ঘটনাটি ঘটেছে, যারা ঘটিয়েছে তাদের বিরুদ্ধে প্রতিবাদ জানাতে গিয়ে আমরা দেখতে পেলাম দেশের বিভিন্ন রাজ্যে বাংলা ভাষায় যারা কথা বলছে হিন্দু হোক মুসলমান হোক, তাদের বিরুদ্ধে অত্যাচার করা হচ্ছে, মারা হচ্ছে, মেরে পিঠের চামড়া ফুলিয়ে দেওয়া হচ্ছে, রাস্তায় লাঠি দিয়ে মারা হচ্ছে বাঙালি পরিযায়ী শ্রমিকদের। পেটের দায়ে যারা অন্যান্য রাজ্যে রুজি রোজগারের জন্য গেছে, মুখের ভাষাটা বাংলা বলে তাদের ওপর আক্রমণ হচ্ছে। সুরাটে দেখতে পেলাম সেখানকার পুলিশ মিষ্টির দোকানে গিয়ে জিজ্ঞেস করছে বাংলায় কেন লেখা আছে। মিষ্টির দোকানের নামটি বড় বড় করে গুজরাটি ভাষায় লেখা, তার তলায় কিছু বাংলা ভাষায় লেখা, মিষ্টি দই পাওয়া যায়, পনির পাওয়া যায়, কেন বাংলায় লেখা আছে? সুরাট পুলিশ প্রশ্ন করছে মিষ্টির দোকানদারকে। এবং সেখানের যত বাংলাভাষী আছেন তাদেরকে বাংলাদেশি দাগিয়ে তাদেরকে রাজ্য ছাড়া করছে, কর্মস্থান থেকে তাড়িয়ে দিচ্ছে। উড়িষ্যায় তো রাস্তাঘাটে সেখানকার লোকেরা আইন হাতে তুলে নিয়ে লাঠি দিয়ে মারছে, বেল্ট দিয়ে মারছে। আমাদের পশ্চিমবঙ্গের মধ্যে কিছু সাম্প্রদায়িক হানাহানি পুষ্ট মানুষেরা মনে করছে যে এটা শুধুমাত্র একটা বিশেষ ধর্মের মানুষের ওপর আক্রমণ করছে, আমার ধর্ম সেটি নয়, তাই আমি এতে চিন্তিত নই। কালকেই একটা উড়িষ্যার ভিডিও দেখতে পেলাম, সেই ভিডিওতে দেখা যাচ্ছে গলায় কণ্ঠি পরা, কোন ধর্ম বোঝা যাচ্ছে তো? ভাষাটা বাংলা, এটা কমন, এটা কমন। ভাষা বাংলা বলে রাস্তায় দাঁড়িয়ে, তার আধার কার্ড আছে, তিনি ভারতীয় নাগরিক, তথাপি তাকে লাঠি দিয়ে মারা হচ্ছে, বলা হচ্ছে বাঁচতে চাইলে বাংলা ফিরে যাও। বাংলা ভাষা বললেই বাংলাদেশি। যেই সময়ে দাঁড়িয়ে দেশের মানুষকে ঐক্যবদ্ধ হয়ে শত্রুর বিরুদ্ধে আক্রমণ করাটা প্রয়োজন, দেশের সরকার যেখানে সর্বদলীয় বৈঠক করে সিদ্ধান্ত গ্রহণ করছেন, দেশের সেনাবাহিনী, জল, স্থল এবং বায়ুসেনা মিলিতভাবে পাকিস্তানকে জবাব দেওয়ার পরিকল্পনা করছে, তখন দেশের মানুষের এটা আচরণ হতে পারে? বাংলা ভাষায় কথা বলা মানুষকে বাংলাদেশি বলে মারবে? এটা একটা ভারতবর্ষের এই পরিস্থিতিতে দাঁড়িয়ে, এই সময়ে দাঁড়িয়ে এটা একটা ভারতীয় নাগরিকের চরিত্র হতে পারে? এটা একটা যোগ্য নাগরিকের এটা তার আচরণ?
যদি আপনার মনে হয় যে বাংলায় কথা বলছে সেই লোকটা বাংলাদেশি হতে পারে, কোনোভাবে আমার ভারতবর্ষে লুকিয়ে চুরিয়ে ঢুকে পড়েছে, কোনোভাবে ঢুকেছে, প্রশাসন নেই, দেশে আইন আদালত নেই, আপনি হাতে তুলে নেবেন? আমাদের পশ্চিমবঙ্গে বিভিন্ন রাজ্যের মানুষ পরিযায়ী শ্রমিক হিসেবে আছে, ব্যবসা হিসেবে আছে, নানা কাজের জন্য আছে। বাংলা পক্ষ হিসেবে আমরা সবসময় একটাই দাবি রাখি, আমাদের ভাষার গুরুত্ব যেন থাকে। বাংলার মানুষ, বাংলার ভূমিপুত্র, তাদের কর্মসংস্থানের বিষয়টি যেন দেশের সরকার দেখে। আমরা কোনোদিন অন্য কোনো রাজ্যের মানুষকে এখানে কাজ করতে এসছে বলে তাকে ডিস্টার্ব করা, মারা তো অনেক দূরের কথা, অনেক দূরের কথা। তাকে গালিগালাজ করার কথাও পর্যন্ত আমাদের সংগঠন পারমিট করে না। আমাদের সংগঠন একটাই কথা বলে, কেউ যদি অপরাধ করে তার বিরুদ্ধে তুমি সোচ্চার হও, আইন সংবিধান মেনে সোচ্চার হও। আইন হাতে তুলে নেওয়ার মতো শিক্ষা বাংলা পক্ষ তার কোনো সহযোদ্ধা, কোনো সদস্যকে কখনো দেয় না। পশ্চিমবঙ্গের কোনো বাঙালি আইন হাতে তুলে নিয়ে অন্য রাজ্যের মানুষকে আক্রমণ করে না। আমাদের রাজ্যে প্রচুর প্রচুর অন্য রাজ্যের মানুষ কর্মসংস্থানের জন্য আসে। রিসেন্ট পশ্চিমবঙ্গের বুকে বিহার দিবস পালন হয়েছে। জানি না তাৎপর্য কি পশ্চিমবঙ্গের বুকে বিহার দিবস পালন করার। বিহারের মাটিতে তো পশ্চিমবঙ্গ দিবস পালন হতে দেখি না। যাই হোক, সেখানে বিহারের একজন এমপি এসেছিলেন, সাংসদ এসেছিলেন পশ্চিমবঙ্গে। তিনি পশ্চিমবঙ্গকে ধন্যবাদ জানিয়ে গেছেন যে বিহারের দু কোটি মানুষের কর্মসংস্থান পশ্চিমবঙ্গের বুকে হয়েছে। আমাদের বক্তব্য, এখানকার ভূমিপুত্রদের, এখানকার বাঙালিদের কর্মসংস্থানটার কথা আগে আমাদের রাজ্যের মানুষ ভাবুক, অন্য রাজ্যের মানুষ এখানে কর্মসংস্থান তারপরে করুন, কোনো আপত্তি নেই। আমাদের রাজ্যটি উনিশশো ছাপ্পান্ন সালের ভাষাভিত্তিক রাজ্য পুনর্গঠন আইন অনুযায়ী বাংলা ভাষাভাষীদের জন্য বাংলা ভাষার ওপর ভিত্তি করে গঠিত রাজ্য। তাই বাংলা ভাষা আমাদের রাজ্য শিরোধার্য। দেশের বাইশটি সংবিধান স্বীকৃত ভাষার মধ্যে বাংলা ভাষা একটি সব ভাষা। ফলে বাংলার অপমানটা, বাংলা ভাষার অপমানটা আমরা পশ্চিমবঙ্গের বুকে মানব না, এটাই আমাদের দাবি। কখনো কোনো পরিস্থিতিতে এই রাজ্যে অন্য কোনো রাজ্য থেকে আসা মানুষকে প্রহার করা, মারা, তাকে রাজ্য থেকে তাড়িয়ে দেওয়ার জন্য ব্যবস্থা গ্রহণ করা, এটা পশ্চিমবঙ্গের বুকে ঘটে না। জাতীয়তাবাদী, বাঙালি জাতীয়তাবাদী দল বাংলা পক্ষ এমনটা করে না।
কিন্তু দেশের একটা কঠিন সময়ে যখন গোটা দেশ ঐক্যবদ্ধ থাকার প্রয়োজন, সেখানে একটি বিশেষ রাজনৈতিক দল যেই যেই রাজ্যগুলোতে ক্ষমতায় আছে সেই সেই রাজ্যগুলোতে বাংলা ভাষা বলা মানুষদেরকে বাংলাদেশি বলে অত্যাচার করা হচ্ছে, তাদেরকে লাইন দিয়ে রাজ্য থেকে তাড়িয়ে দেওয়া হচ্ছে, মারা হচ্ছে, বলা হচ্ছে গাড়িতে আগুন লাগিয়ে দেবো, রাস্তায় লাঠি দিয়ে মারছে। প্রশাসন নির্বিকার। আপনি যাদেরকে বাংলাদেশি বলে প্রহার করেছেন, প্রমাণ করতে পেরেছেন তারা বাংলাদেশি? আপনারা আদালতে সাবমিশন করেছেন যে এই ব্যক্তিগুলো বাংলাদেশি? বাংলা ভাষা দেখেছেন সাইনবোর্ডে? আমাদের পশ্চিমবঙ্গে তো প্রচুর সাইনবোর্ড হিন্দিতে লেখা থাকে। আমরা বলি বাংলাতেও লিখুন, তারপরে আপনি হিন্দি লিখবেন না উর্দু লিখবেন না ইংরেজি লিখবেন না কোন ভাষা লিখবেন সেটা আপনার ব্যাপার, বাট বাংলাটা থাকতে হবে। এটা আমাদের দাবি, সাংবিধানিক দাবি, সংবিধান বিরুদ্ধ দাবি নয়। ভারতের বাইশটি সংবিধান স্বীকৃত ভাষার মধ্যে বাংলা ভাষা একটি ভাষা এবং পশ্চিমবঙ্গ বাংলা ভাষার ভিত্তিতে গঠিত একটি রাজ্য, ফলে বাংলা ভাষায় বোর্ডটা থাকুক, এই দাবি আমরা রাখি। অন্য ভাষাকে আক্রমণ করি না, কারণ সেগুলিও কিন্তু আমার দেশেরই ভাষা। তা সম্মান করা একজন দেশের দায়িত্ববান নাগরিক হিসেবে আমার কর্তব্য, আমাদের কর্তব্য, আমাদের সংগঠনের কর্তব্য, যেটা আমরা পালন করি অক্ষরে অক্ষরে। তাই তিনটি যে আজকের উপজীব্য বিষয়, লজ্জা হোক আপনাদের যারা বাংলা ভাষার ব্যক্তিদেরকে বাংলাদেশি বলে তাদের রাজ্যে আক্রমণ করলেন, মারলেন, এটা ঠিক করলেন না, এটা অসাংবিধানিক কাজ করলেন। দেশের ঐক্যবদ্ধতা আজকে কোথায় সেটা লক্ষ্য করুন আমাদের ফোর্সেসদের দিকে তাকিয়ে, প্রশাসনের দিকে তাকিয়ে। তারা ঐক্যবদ্ধভাবে আজকে শত্রু নিধনে তারা একজোট হয়েছে। নাগরিক হিসেবে আমরা একজোট হতে পারবো না? ধর্ম দিয়ে দেখব? যদি সেই ব্যক্তিটি অপরাধী না হয়, যদি সেই ব্যক্তিটি যথার্থ নাগরিক হয়ে থাকে, দায়িত্ববান নাগরিক হয়ে থাকে, ধর্ম বর্ণ সবকিছুর ঊর্ধ্বে গিয়ে সেই ব্যক্তিটি সঠিক হয়ে থাকে, তাহলে আমরা ঐক্যবদ্ধ হব না? পাকিস্তান যেই গৃহযুদ্ধটা আমাদের দেশে লাগাতে চায়, সেই মানসিকতায়, সেই পাতা ফাঁদে আমরা পা দেব? এটা আমাদের রক্ত? যে মানুষগুলো একশো নব্বই বছর লড়াই করে দেশটিকে স্বাধীন করেছিল, তাদের শিক্ষা এটি? যারা এই তিরঙ্গার জন্য প্রাণ দিয়েছিল, এটা তাদের শিক্ষা? পৃথিবীর সব থেকে বড় গণতন্ত্রের রাষ্ট্রের এটা শিক্ষা হবে কখনো? শিখুন, সেনাবাহিনীর থেকে শিখুন। আজকে তারা যে উত্তর দিয়েছেন, শুধু পাকিস্তানকে উত্তর দিয়েছেন এমন নয়, ভারতের সেই সমস্ত সাম্প্রদায়িক বিভাজনকারী মিডিয়াকে দিয়েছেন, পাকিস্তানের ফাঁদে পা দেওয়া আমাদের দেশের কিছু জনগণকে দিয়েছেন, কিছু রাজনৈতিক মদতপুষ্ট ব্যক্তিদেরকে দিয়েছেন। সবার উপরে দেশ, ঐক্যবদ্ধ থাকতে হবে। নিজেদের দেশের নাগরিককে নাগরিক বলে মর্যাদাটা দিতে হবে, তবেই আমাদের দেশ শক্তিশালী হবে। এবং এই ভারতবর্ষ নারী শক্তির আবাহন করে, আজকে সেটাই প্রতিষ্ঠিত করেছেন। আবারও বলছি, salute madam, wing commander madam এবং কর্নেল ম্যাডাম সোফিয়া কুরেশি, ভূমিকা সিং, আপনাদেরকে স্যালুট, আর্ম ফোর্সকে স্যালুট, এয়ারফোর্সকে স্যালুট, দেশকে স্যালুট। আমরা সিনেমা দেখার জন্য অপেক্ষা করছি। ট্রেলারটা দেখালেন স্যার আপনারা, সিনেমা দেখার অপেক্ষায় আছি। জয় হিন্দ, বন্দে মাতরম, জয় বাংলা।